চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। কখনো সাজে না, kajol পড়ে না, কখনো সাজে না, kajol পড়ে না, তবু রূপেরই বাহার। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। দাদা, সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়েছি, তা কি দেখতে, কোয়েল ফেল, এত ভালো দেখতে। আমাদের পাড়ার ছেলেরা সবসময় আমার বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছে। বউটা ঘাটে চান করতে গেলে অমনি পাড়ার চার পাঁচটা শালা খিরিজ গাছের ডালের উপর উঠে আর ঝাপাঝাপি শুরু করে দেবে। আর সেদিনে মা কালীর কি দয়া, ডাল ভেঙে নিচে ফেলে দেবে নে, এক শালা ডুবে গিয়ে ভুস ঠেলে উঠেছে। উঠে আবার দেখতেছে আমাদের বউ কি করতেছে। বউটা যেই কলে যাবে অমনি পাড়ার শালার আগে হাজির হবে। জানো বাবা খেলে কল পেয়েছে। মাইরিদা বিয়ে করে খুব টেনশনে আছি আমি। বউটা অনেকক্ষণ কলে গেছে, ফিরলুনি কেন বলো তিনি? বউটা গেল কোথায়?
होठों पे लाली, आँखी में कचरा, गाले दुটো गुलगुल्ला। देखो चेरिले जबानी रसगुल्ला, देखो चेरिले जबानी रसगुल्ला। होठों पे लाली, आँखी में कचरा, होठों पे लाली, आँखी में कचरा, गाले दुটো गुलगुल्ला। देखो चेरिले जबानी रसगुल्ला, देखो चेरिले जबानी रसगुल्ला, देखो चेरिले जबानी रसगुल्ला।
এ ফুর্তিটা বন্ধ কর।
কেন রে বানর?
তুই বউ নিয়ে ফুর্তি করবে আর আমি কি খাটে একা শুয়ে শুয়ে কুস্তি করব? দাদা আমরা দুজনে জমজ ভাই, ওর নাম লালটু, আমার নাম পল্টু। ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, ও যা হবে আমারও তাই হবে। ও যদি জ্বর হয় আমারও জ্বর হবে, আমার যদি কাশি হয় ওরও কাশি হবে। দাদা গোপন কথা কি বলবো, ও যদি কোনো মেয়ে ধরে চুম খায়, সেই মুহূর্তে আমার ইচ্ছে না থাকলেও শরীরের মধ্যে এমন সব অনুভূতি দেখা দেবে যে তাও চুম খেয়ে ম্যানেজ করে নিতে হবে। এইবার তুই ভাব, তুই বিয়ে করেছিস আর আমি বিয়ে করিনি, তাহলে আমার শরীরের মধ্যে কি হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছিস।
কি না, এই কি হচ্ছে?
ওই জন্য বলি তুই যেরকম বিয়ে করেছিস আমারও সেই রকম বিয়ের ব্যবস্থা কর।
এই দেখ, গরম ফ্যান খাইয়ে না কুকুরের মতো জিভ পুড়ে দেবো।
কেন?
তোর বিয়ের বয়স হয়েছে না?
ও দা, আমার নাকি বিয়ের বয়স হয়নি। দাদা দুজন দু ভাই, ও পৃথিবীতে ঢুকে, ওর পিছনে পিছনে আমিও পৃথিবীতে ঢুকেছি। তোমার বিয়ের বয়স হয়ে গেছে, আমার বিয়ের বয়স হয়নি।
ওরে এখনো হয়নি।
তা তুমি যেরকম বিয়ে করেছো ভদ্র ছেলের মতো, বউটা ঘরে রেখে দিয়ে আর বাইরে কায়ে চলে যাও।
এই ডেংরার মতো কথা বলবি নি, কাজে যা তো।
আমি রঙের কাজ করি, রঙের বালতি নিয়ে লোকের পাকার ঘর রং করব, আর তোমরা দুই লোকে ঘরের ভিতর কীর্তন গাইবে, আর আমি কি দোয়ার কি ধরে বালতি নিয়ে আচার খেয়ে পড়বো?
ওটা করবো? দাঁড়াও দাঁড়াও, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি কাজে চলে যাও, আর তুমি ফিরে এলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার বিয়ে দেবো।
আমার মনে হচ্ছে বেশি গুলোচ্ছে এই শুটকি মতো বৌদিটা। ঠিক আছে, তোদের ভালোর জন্য আমি কাজে চলে যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, আমি কাজ থেকে ফিরে এলে হয় আজকে রাত্রে, নইলে কালকে সকালের মধ্যে বিয়ের ব্যবস্থা করতে হবে।
যা। কি? হ্যাঁ এই তুই যা তো, যা যা হ্যাঁ
ঠিক আছে, কাজে চলে যাচ্ছি, ঠিক আছে চলে যাচ্ছি, হ্যাঁ ঘর করে চলে যাবো।
এই যে, হ্যাঁ গো, ঠাকুর পোষণ আমার পায়ে প্রণাম করছে, আর তুমি স্বামী হয়ে বউয়ের পায়ে প্রণাম করছো।
ও তো আমার করাচ্ছে।
দেখেছো দা দু ভাই কি কায়দায় চলতেছি, আমি যেখানে মাথা গুঁজবো ও সেইখানে মাথা গুঁজবে। এইবারে তুই ভাব, তুই এক সপ্তাহ বিয়ে করে বউটাকে নিয়ে এনজয় করছিস, আর সেই এক সপ্তাহ আমি তো বালিশটা জড়িয়ে ধরে একা একা ধনঞ্জয় হয়ে যাচ্ছি।
কি
ও মামি, কোথায় সংসার করতে এসেছি?
তুমি বুঝবে না, ওই জন্য আমরা দুই ভাই কেউ ফাঁকাই বেরোই না।
ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি, তবে শেষ কথা বলে যাচ্ছি, আমি যতক্ষণ না কাজ সেরে বাড়িতে ফিরে আসবো তোদের দুজনের মাঝখানে যেন সেই বড় পা বালিশটা সব সময় থাকে।
যা। কি? হ্যাঁ কি ওর কথা আমি শুনবো তাই।
না, আমি মনে হয় তোমার কথা শুনবো তাই।
ও কথা বলে না শোনা।
এই যে চারদিকে চকমক করছো কেন, কি হয়েছে কি?
একটা আবদার করব,
হোমা কি
একটা দাও না।
তা কি দেব?
হাম।
তা আমি কি মা শীতলা তোমার হাম দেব?
এই তুমি মা শীতলা হবে কেন? তুমি তো আমার বনবিবি, তুমি আমার মমতা, তুমি আমার ক্ষমতা, তুমি চালতার আচার, তুমি কুলের চাটনি, তুমি মটরের ঘুগনি।
এই থামো, তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুগনি মুড়ির দোকান পেতেছো?
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
ও মা তা সাথী, ও গো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই।
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
একটা মন যদি পাইতাম তার আদর করিতাম। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম আদর করিতাম, একটা মন যদি পাইতাম আদর করিতাম। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। আমি হলাম কবিতা, আমার বান্ধবী মমতা। দুজনে খুব ছোট থেকে একসাথে বড় হয়েছি। মমতার বিয়ে হয়ে গেছি, আজ এক সপ্তাহ হচ্ছে। আজ যখন মমতার বাড়ির ঠিকানা পেয়েছি, মমতার বাড়ি ঘুরে তবেই আমি যাব। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। এই অটো যাবে, এই অটো যাবে, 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 যা যা চলে গেল।
কায়ে যা বলে বেরিয়েছিলাম, কায়ে যাওয়ার হয়েছে। মাটার খেয়ে মুখ টুক কাল সিঁড়ে দাগ করে নিয়ে ঘুরতেছি। ওরা আমার সকলে বুঝি বাজি কাজে পাঠিয়েছি, দুই লোকে মনে হয় ঘরের ভিতর চুম খা খাই করতেছে, আর সেই সব অনুভূতি আমার শরীরের মধ্যে হচ্ছে। আর সামনে আমি যা দেখা পাচ্ছি তাতে চুম খাচ্ছি। গাছ, কারেন্টের পোস্টার, এমনকি ভালো ভালো মেয়েরা আসতেছে, ওদেরও ধরে চুম খাচ্ছি। ওরাও মেরে মুখটুর ফুচকার মতো ফুলিয়ে দিয়েছে। বাসে উঠেছি, আমার সামনে একটা ষাট থেকে সত্তর বছর বয়স্ক ঠাকুমা দাঁড়িয়েছিল। কন্ট্রোল করতে পারেনি, আনকন্ট্রোল হয়ে গিয়া সেই বুড়ির জড়িয়ে ধরুনি। পাশে মেয়েরা ছিল, কিল ঘুষি লাথি মেরে বাস থেকে ফেলে দেবে না। কাজে আমি আজ যাবো রে দাদা, ওই অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে টুকটুক করে বাড়ি চলে যাব।
এই অটো যাবে, এই অটো, এই অটো, যা চলে গেল। যাকগে, আমি চায়না ভ্যানে যাব।
এই মাঠটার খেয়ে মুখ টুক ফুলিয়ে আসছে, পাশে তো ফিরে মেয়ে দাঁড়িয়ে আছে। অমুক আর হবনি বাবা, পিঠটি সব রগ রগে ভাব হয়ে গেছে, দরকার নেই। আবা ইয়ে বাবারে বলতে বলতে আমার জিভের আমার অজগর সাহেবের মধ্যে পেঁয়াজ মারতে গেল। তাহলে দাদা বৌদি কি ঘরে ফিরে চুম খা খাইছি? এ বাবা যা, এ তো আমার শরীর কেরাম হচ্ছে, হায় ভগবান, এ তুমি অটোমেটিক ঘুরে চলে যাচ্ছি। এ বাবা রে, হায় ভগবান, এ তো আমার হাত আমার আর মধ্যে নিয়ে বাবা, তোমার খবর খারাপ আছে, আমার কিচ্ছু করার নেই।
এই রাস্কেল, তুই আমায় চুম খালি কেন?
না না, একটা চুমের চটকা এসেছিল, চটকাটা কেটে গেছে।
চুমের চটকা?
হ্যাঁ হ্যাঁ,
বল কেন চুম খালি? বল বল বল। আমি বুঝতে পেরেছি, ভালো মেয়ে দেখলে তোরা গায়ে পড়ে ঝামেলা করিস। এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার করলে চড়িয়ে লাল করে দেবো।
সে
দেখো না কি করেছে।
সে কি তোমার ভালো লিপস্টিক কি ভটকে উঠেছে? দরকার নেই বাবা, নিজের গামছা দিয়ে হাত বেঁধে রাখবো, হাত বেইমানি করতে কেন যাত্রা জড়িয়ে ধরার মার খাচ্ছে। এ বাবা রে, এ তো আবার শুরু হয়ে গেছে। যা, তারা মনে হচ্ছে ঘরের ভিতরে ফিরে খুন্তি না নাড়ি শুরু করে দিয়েছি। এ বাবা যা, আমার তোমার খবর খারাপ আছে, আমার কিছু।
এই ছাড়ো।
আমি কি করে ছাড়বো দাদা? বৌদি না ছাড়লে আমি তোমার ছাড়তে পারবো?
এই তোমার কিছু হয়েছে?
আমার কিচ্ছু হয়নি, আমার কোনো রোগ নেই।
তবে তোমার কোনো রোগ আছে? তুমি কিছু খাবে?
আরেকবার তোমার চুম খাবো।
ও আমি বুঝতে পেরেছি, তুমি জুতোর বাড়ি খাবে।
হ্যাঁ সুবিধা হয়েছে। এগুলো কেন আবার? হিলতলা জুতো মেরে একটা দাঁত খুলে নিয়ে চলে গেছে। ওরা ঘরের ভিতর চুম খাচ্ছে আর আমি রাস্তায় কুস্তি করে মার খাচ্ছি। কাজে আমি আজ যাবো রে দাদা, ঘরে গিয়ে তোর ব্যবস্থা করে তবে আমি শুনবো। এ দা দাদা, ও বৌদি, বৌদি, ও শুটকি বৌদি, আমি তোমাদের মার খেকো পল্টে।
কি ব্যাপার, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করছো কেন? মুখে কি হয়েছে? ওমা, কেমন ব্যাগের মতো কোকো করে দেখো। মুখে হাত বাঁধাচ্ছ কেন?
মুখ দেখবে দেখ,
ঠাকুরপো, তোমার দাঁত কি হলো?
একটা মেয়ে হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে।
নিশ্চয় তার সঙ্গে দুষ্টুমি করেছিলে।
আমি দুষ্টুমি করতেছি, আমার বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে আর দুই লোকে ঘরের ভিতরে দক্ষ যজ্ঞ শুরু করেছ।
তুমি জানলে কি করে?
বৌদি সত্যি কথা বলবে, একদম মিথ্যে কথা বলবে না। কালকে দূরবেলা ভাত খাওয়ার সময় দাদা নিশ্চয়ই তোমাকে একটা চুম খেয়েছিল।
উমা, তার মানে তুমি লুকিয়ে লুকিয়ে দেখো?
আমি দেখি না, আমি সব অনুভব করতে পারি। আমি তখন তো খাটে শুয়েছিলাম, আমার জিভটা অজগর সাপের মতো এমনভাবে প্যাঁচ মারছে, আমি তো কন্ট্রোল করার জন্য নিচু হয়ে খাটের পায়ে চুম খেয়ে ম্যানেজ করে নিয়েছি।
ও ঠাকুরপো, তুমি আর লজ্জা দিও না। তুমি কিছু খাবে?
মুখ ফুলে আছে, কি খাবো?
এক গ্লাস দুধ গরম করে দিয়ে খাও।
যদি খান ইচ্ছা হয় থাইমের দ খেয়ে নিদেন সহ শুয়ে পড়।
হবে না, ঠিক আছে। এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করতে হবে না, শুয়ে পড়ো। কালকে সকালে আমি তোমার ডাক্তারখানায় নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোমরা গিয়ে শো, তোমাদের ভালো হবে। তোমরা সপ্তাহখানে বিয়ে করেছো, তোমরা ঘুমো। দাদা তুই আমার দাঁতগুলো ভেঙেছি রে, তো দাঁতের বারোটা আমি আজকের বাজাবো।
মমতা, ও মমতা, মমতা, ও মমতা, এই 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 আমি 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 আমি
কি ব্যাপার বলো দিনি, এত রাত্রে আমার শরীরটা আচমকা এরকম ঝাঙ্কার দিয়ে উঠলো কেন? গভীর রাতে কি মাল তাহলে ঘরের ভিতরে ঢুকেছে? দাদা তুই আমার দাঁত ভেঙেছি, তোর বত্রিশটা দাঁত আমি পঞ্চাশ রকম ভাবে ভাঙবো।
হ্যাঁ গো, তুমি মাঝে মাঝে এমন করো না গো, কোন দিন এসে দেখবে আমি মরে কাঠ হয়ে গেছি।
ও কথা বলে না সোনা, রাত হয়ে যাচ্ছে, সংসারই করবে না।
তা কি করে সংসারটা হবে? তোমার যা হয় তোমার ভাইয়ের তাই হয়। এত রাতে কোনো সংসার হবে না, শুয়ে পড়ো।
সংসারটা আজকের করে দেখ, শ্মশান করে দেবো।
সবে এক সপ্তাহ বিয়ে করেছি, মুখে জানো মুখোশ বেঁধে আছে, শুদ্ধ ঘুমোবে ঘুমোবে আর শরীর ফুলবে। আমার দুঃখের কথা বুঝবে নে গো। ঠিক আছে, ও ঘুমোই ঘুমুক, আমি চুরি করে চুমকে নেব।
মুখে যদি এলআইসি করা থাকে ঠোঁটটা নিয়ে যা, নইলে ফেটে চৌচির হবে। চলো আগাও আগাও।
হ্যাঁ গো, এত রাতে মুখে করে ঘুষি মারলে কেন?
আমি মারিনি সোনা।
তাহলে ঘুষিটা কে মারলো?
আমি কিচ্ছু জানিনি বাবা।
না কাঁদে না সোনা, কাঁদে না, কাঁদে না।
এই থামো। মুখে করে ঘুষি মেরে শোনা কাঁদে না কাঁদে না, বানর কথা।
কেরাম দিলুম কেরাম দিলুম, ভালো সংসারটা ভেঙে গুছিয়ে দিলুম।
তুমি তো ঘুমোতে ভালোবাসো, তুমি ঘুমো, তোমার আর জ্বালাতন করবনি। এ মনে হয় কচি জানোয়ারের কাজ, ও এমন সব্যনেশি, ও আমার সংসার করতে দেবে না। ঠিক আছে, আমার যেরাম হয় তোরও সেরাম হয়। ওরে তোরও আমি সারা রাত ঘুমোতে দেবনি।
এ দেখ এই পা তুলতি কেন? এই দেখ আমার পা উঠে যাচ্ছে। এ বাবা এই মশারি কোন টনছে, যা যা ঈশান কোন ছিঁড়ে গেল যা।
এই কে তুমি?
এই এই তো সেই মেয়ে, কে তুমি মানে?
ও মমতা ছুটা, এই তোমার জন্য তো।
কে তোর মমতা? কোনো কথা হবে? হ্যাঁ রে ওই
ওরা করবো কি হয়েছে কি?
বাবু সরে দাও। এই তো সেই মেয়ে, মেরে আমার দাঁত খুলে নিয়ে মনে রাখা বসে নে। ভেটে মতো মেয়ে তো রাগ কন্ট্রোল করতে পারে না, মাথায় উঠে গেছে। ঠিকানা খুঁজে খুঁজে আমাদের ঘর অব্দি চলে এসেছে। তোরা কেউ চিনি? খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে, সকালবেলা ব্রাশ টাশ করে ফিট হয়ে আরো চার পাঁচটা দাঁত ভাঙবে বলে।
ওই মার, ওই জন্য আমার গা পা সব ব্যথা।
তোর গা পাবে তা তুই তুই মস্তার মতো তুই আগায়।
মার।
এই ঠাকুরপো, ঠাকুরপো,
বৌদি কি বলতে শুনবি তো?
ঠাকুরপো, তুমি কার গায়ে হাত দিচ্ছ?
হ্যাঁ, কেন?
জানো কে?
কে ওটা?
ও তোমার বান্ধবী তো।
মমতা, এই তো ঠাকুরপো।
হ্যাঁ,
জানিস কি অসভ্য?
হ্যাঁ, বড় বড় ছেলে মেয়ে কোথায় কি একবার হয়ে গেছে বলে বলবো নি?
না বলবে না, সব বলে দেবো।
হেই মানুষ, হেই মানুষ মারবে, ছেলে হ্যাঁ ফের বলে এই যে হেই
না সব বলে দেবো। জানিস বাস স্ট্যান্ডে আমাকে জড়িয়ে ধরে চুম খেয়েছে।
বলছে তুই এত ছোচা, তুই তোর বৌদির বান্ধবীর ধরে চুম খাচ্ছি।
তুই বুনল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
এই কোথায় হুল ফোটাচ্ছি রে?
তুমি যদি মৌচাকে কাঠি মারো, আর এখানে মৌমাছি ঘুরতে যেয়ে কি হুল ফোটাবে না?
বলতে
তুই বুনল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
বোবা তো
চুপি কর ওরে ভাই,
কিসের ভাই, কিসের ভাই?
ওরে জানোয়ার, চেপে যা চেপে যা, বাড়ির ভিতর যা ঘটেছে বাইরের লোক যেন না জানে।
হ্যাঁ, ঘরের লোক তো সব জেনে গেছে, উনি বাইরে থেকে এসছে, উনিও জেনে ঘরে যাক।
নেই এদের মা মাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের একই কারবার।
এই দুই ভাইরা কি কারবার মানে?
তুমি বুঝবে না, আমরা দুজন তো যমজ ভাই, ও যা হয় আমারও তো তাই হয়।
রাগিতে ধর্ম নষ্ট, বোঝে না বংশের ওরা।
বাইরে ছুচোর কীর্তন, ঘরেতে বইয়ের ভেড়া।
ঠাকুরপো, তোমার দাদা আমার ভেড়া।
হ্যাঁ হ্যাঁ,
দোস্তর মতো নিজের বইয়ের ভেড়া হয়েছি, তোর মতো বাইরে ছোতামি করি দাঁত ভেঙে ঘরে আসিনি।
বিরাট গর্ব। না গো বৌদির ভেড়া বলা মনে হয় আমার ভুল হয়েছে। ওর যা চেহারা ওকে ভেড়ায় মানায় না, ও তো বইয়ের রাম ছাগল।
নেই এদের মা মাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের একই কারবার।
মূর্খ লোকের শত দোষ, সাপের মতো করে ফুঁসু ফুঁ। মূর্খ লোকের শত দোষ, সাপের মতো করে ফুঁসু ফুঁ। বোবা তো সতু না।
চুপি কর ওরে ভাই।
ছি মমতা ছি, আর তুই এই বাড়িতে সংসার করছিস কি করে?
কেন?
তোর জায়গায় আমি হলে কবে বিষ খেয়ে নিতাম।
ও মা, না না না,
ফের বাবু তুই ভালো মেয়ে, তুই বিষ হবে কেন?
হ্যাঁ খাবো।
তোমার যদি খাওয়ার ইচ্ছা হয় আমাকে একটা চুম খাও।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে,
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
হেই, মৌচাক ঝুলে যাবে মানে?
এটা তো প্রকৃতির নিয়ম, যখন কোটাল আসে তখন মৌচাকে মধু হয়, আর যেই কোটালটা চলে যায় মৌচাক তো এমনিই ঝুলে যায়।
কচি বসে ঘন ধরলে হয় না রে কোনো শব্দ।
স্বপন গায়েন লেখে সময় হবি জব্দ।
ওই কে জব্দ হবে?
আপনি সে কি রে?
I am Laltu. সালা ঝোঁকে গানে।
তুমি যা বাড় বেড়েছো তোমার আর ঝুঁকতে হবে না, ভগবান পেছনে হিপি গোটা ধরে তোমার এমনি ঝুঁকিয়ে দেবে।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে। সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে।
বোবা তো সত্য না।
চুপ ওরে ভাই,
আমি তোর ভাই না, আমি তোর তো ভাইরা ভাই।
মমতা, তুই আমার ছোটবেলার বান্ধবী। আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়টা দিন কাটাবো, কিন্তু তোর ঠাকুরপো আমার সঙ্গে যা জঘন্য ব্যবহার করেছে, আমি এই মুহূর্তে তোর বাড়ি ছেড়ে চলে যাবো।
তা থাকো,
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস কোথায়?
আমার বাড়ি
ওরে ওদের কোনো দোষ নেই,
না দোষ নেই, তুই জানিস না বলে বলছিস।
দোষ তো ওদের রক্তে।
রক্তের দোষ মানে?
তুই ব্যাপারটা বুঝবে না। আমাদের দু ভাই তো একটা রোগ আছে, রোগটার নাম হচ্ছে টেলিপ্যাথি। এই টেলিপ্যাথি রোগটা যমজদের ক্ষেত্রে দেখা যায়, তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না। আমরা দু ভাই যমজ, এই টেলিপ্যাথি রোগটা আমাদের দু ভাইয়ের মধ্যে আছে বলে দাদার যা যা অনুভূতি হয় সেই একই অনুভূতি আমার শরীরের মধ্যেও হয়।
ছোটবেলায় পল্টে একবার জলে পড়েছে, আমাদের পাড়ার সমস্ত লোক জল হাঁচা করে পল্টের খুঁইতেছে, আর আমি ডাঙায় দেংড়ে দেংড়ে দম টেনে পারি না।
ওইটা বল, ওইটা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই একই কেস থেকে গেছে, বড় হয়ে গেছি, দাদা বিয়ে করে বৌদি চুম খাচ্ছে, আর আমি তোমার না বিয়ে করে চুম খেয়ে পারি না।
শুনলি তো কবিতা, শুনলি আমি কোন জ্বালায় সংসার করছি?
হ্যাঁ শুনলাম। হ্যাঁ রে, কি?
তোর কাছে একটা অনুরোধ করব, তুই আমার ঠাকুরপোকে বিয়ে কর।
একদম ফালতু কথা বলবো না একদম। মেয়েটা তো রাজি আছে, নইলে চুম খাওয়া খাইয়ের পরে যাচ্ছে না, ব্যাপারটা বুঝতে পারছো না?
ও মা, যার জন্য করি চুরি সে দেয় গলায় ছুরি। তা কথা তো আমি বলছি নাকি?
হ্যাঁ বলো।
কি বলি শোন না কবিতা, তুই আমার ঠাকুরকে বিয়ে করে এই বিপদটা আমাকে বাঁচা।
বল মমতা। কে আমি?
হ্যাঁ।
তোর ঠাকুর কি?
হুম।
মমতা কি বলিস, আমার লজ্জা করে।
উমা, তার মানে তুই রাজি?
হ্যাঁ
রাজি?
ওগো
মমতা তোমার বান্ধবী কি লাজুকি গো।
ভেড়ে মতো মেয়ে তো ঘরতে আলোচনা করে বেরিয়েছে।
আমার বান্ধবী তোমার ভাইকে পছন্দ করেছে।
হ্যাঁ, তা পছন্দ বা হবে না কেন? আমাদের পোল্ট্রির কি দেখতে খারাপ? নয় দুটো দাঁতই
কি বলি শোনো না, কালকে সকালে আমরা দুজন দাঁড়িয়ে থেকে ওদের দুটো হাত এক করে দেব।
বলো। হ্যাঁ, আরে পোল্ট্রির যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজনার আর কেউ ডিস্টার্ব করতে পারবে না।
হুম, পথ ক্লিয়ার।
কি বলি শোনো না, রাত হয়ে যাচ্ছে, বাকি রাতটা না দোপা খেয়ে পাশের ঘরে গোপন কেসটা সেরে নি চলো।
হেই যাও।
তুমি কি ভাবছো আমরা গরিবের ছেলে? তুমি হয়তো জানো না আমরা হলাম কোটিপতি বংশের সন্তান।
কোটিপতি?
হ্যাঁ, আমাদের তো ইলিশ মাছের ফিশারি আছে।
ওমা, ইলিশ মাছের ফিশারি?
হ্যাঁ, তুমি একবার ফিশারি লাভলেই বুঝতে পারবে, শুদ্ধ চিতি কাংড়া ভর্তি।
তাই? এ বাবা, কি?
আমি কি বলি শোনো, দাদারা বিয়ে থা করে পুরী গেছিল হানিমুন করতে, আমরা বিয়ে থা করে হানিমুন করতে হাই ফাই জায়গায় যাব।
হ্যাঁ, কোথায়?
আমরা হানিমুন করতে চলে যাব বিষ্ণুপুর শ্মশানে।
এমার না, ওখানে খালি মরি যায়।
কেন? তাহলে কোথায় যাবে?
আমরা যাব দীঘায়।
চলো
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন।
সাথী রে, ও আমার সাথী রে, ঝুমঝুম তাড়া ঝুমঝুম তাড়া ঝুমঝুম তাড়া ঝুমঝুম তাড়া ঝুমঝুম তাড়া ঝুমঝুম তাড়া।
একটু একটু করে কাছে আসা,
এরই নাম মনে হয় ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন। সাথী
সাথী রে, ও আমার সাথী রে, সাথী রে, ও আমার সাথী রে।